প্রিয় শ্রোতা এবং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা।
ধীমহি তন্নো দেবী ভগবান গণেশায় নমঃ। ওম গন্ধদারং গুণদর্ভান্বিতম ঈশ্বরী ত্রামহং শ্রয়ে ঈশ্বরী ত্রামহং শ্রয়ে ঈশ্বরী ত্রামহং শ্রয়ে ঈশ্বরী ত্রামহং শ্রয়ে।
তো বন্ধুরা, গতকাল পয়লা বৈশাখ গিয়েছে। পয়লা বৈশাখে আমি তোমাদের কাছে আসতে পারিনি, ব্যস্ততা ছিলাম, ব্যস্ততার কারণে আসতে পারিনি।
ওম গুরুমা ঈশ্বরী ত্রামহং শ্রয়ে। ওম গুরুমা ঈশ্বরী
এখানটায় বুঝতেই পারছো তোমরা, গতকাল পুজো হয়েছিল আমাদের দোকানে, তো ভীষণ ব্যস্ত ছিলাম, সারা দিন ব্যস্ত। তো আজকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছার সাথে সাথে পুজোর ভিডিওটি তোমাদের কাছে শেয়ার করছি।
প্রচোদয়তম প্রচোদয়তম প্রচোদয়তম
আশা করি তোমরা সবাই দেখবে।
প্রচোদয়তম প্রচোদয়তম।
সমস্ত জায়গায় আমি কথা বলবো না ভিডিওর, তো সবাই পূজা অল্প দেখো বন্ধুরা।
ওম বৃদগ্নময়ী ধীমহি তন্ন দেবী গাং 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 গণেশায় নমো নমঃ।
আর তোমাদের ভালোবাসার সহিত আমি এই ভিডিওটিও করেছি তোমাদেরকে দেখাবো বলে।
কর্মদাতায় নমো নমঃ, বুদ্ধিদাতায় নমো নমঃ, ধনদাতায় নমো নমঃ, ধনদাতায় নমো নমঃ, জ্ঞানদাতায় নমো নমঃ, বিঘ্নহায় নমো নমঃ।
তো দেখো বন্ধুরা, আগে যাও, দেখতে থাকো পূজা।
গুরু স্বামী দেব
এখানে ঠাকুরকে স্নান করে আসনে বসানো হয়েছে, এখন সাজানো গোজানো হবে।
অবহং অবহং গুরু স্বামী দেব স্বামী দেব
গণেশ বাবাকে সাজানো গোজানো হচ্ছে
স্বামী দেব গুরু স্বামী দেব।
সব কিছু দিয়ে।
ওম
আর এদিক দিয়ে আমাদের পুজোর আয়োজন চলছে। এদিকে আমাদের দিদিভাই রেডি করছেন, পুজোর আয়োজন করা হচ্ছে, ফল বানানো হচ্ছে।
এদিকে
দেখো পুজোর আয়োজন, এখানটা কি সুন্দর ফুল। আমি অল্প মালা গাচ্ছি। দেখো গন্ধরাজ ফুল, এইগুলি সমস্ত ফুলগুলি আমাদের গাছের ফুল। কি সুন্দর গন্ধরাজ, কি ভালো লাগে। দিদিভাইয়ের সাথে গল্প করে করে আমরা এসব করছি। এখানে দেখো দোকানের সামনে দরজায় জন্য গন্ধরাজ দিয়ে মালা গাচ্ছেন
এই দেখো
ওম স্তক্কবামে গুরুভ্যহং নমো
দিদিভাই।
বঢ়িয়া হয়েছে।
নমঃ।
আর নিজের
কি
ওম
গাছের ফুল না,
সুন্দর লাগছে না গন্ধরাজ
পরাপরা গুরুভ্যং নমো নমঃ।
মজা লাগে।
ওম পরামিষ্ট গুরুভ্যং নমো নমঃ।
ফুলের মালা, ভীষণ সুন্দর।
দাঁড়াও দাঁড়াও, একটু ধরে রাখো দিদি ভাই, অল্প
দক্ষিণে গাং গণেশায় নমো নমঃ। পশ্চিমে কপিলায়
অনেকটা লম্বা,
অল্প টাইট করে। হ্যাঁ হ্যাঁ,
নমো নমঃ। গঙ্গায় নমো নমঃ।
একদিকে বেঁধে নিয়েছে, কারণ ধরে রাখা সম্ভব না।
গঙ্গায় নমো নমঃ। সম্মুখে ভগবান পুনরূপে গণেশায় নমো নমঃ। পুনরূপে গাং গণেশায় নমো নমঃ।
সবাইকে আবার হাত দেখাচ্ছে দিদিভাই।
এতৎ জলহন্তে নমো নমঃ।
এখানে সমস্ত রেডি করা হচ্ছে অল্প অল্প করে, আস্তে আস্তে করে।
এদিকে পুরোহিত মশাই পূজায় বসে গেছেন। আমাদের ভাই মানে দেওর বরণ করছে।
পৰাই মোৰ হাতত এটা এটা ফুল দিব। মেটে ঘৰহিত গন্ধ পুষ্পে নমো ব্রাহ্মণায় নমো নমঃ। আৰু এটা দেখো, মেটে ঘৰহিত গন্ধ পুষ্পে নমো ব্রাহ্মণায় নমো নমঃ। আৰু এটা দেখো, ওমেটে ঘৰহিত গন্ধ পুষ্পে নমো ব্রাহ্মণায় নমো নমঃ।
যে পেছনে, ভাইয়ের পেছনে আমার দাদা ভাই বসে আছেন, ভাসুর মশাই।
এতানি সবর্ণ তাম্বুল বাসভি অবর্ষ ফলপ্রাপ্তি নমো ব্রাহ্মণায় নমো নমঃ। ওম বিষ্ণুরম ওম তৎস ওম সিদ্ধি ওম অদ্য শ্রী শ্রী সূর্যগত্যা সৌর বৈশাখ মাসে মেঘ রাশি স্থিতি ভাস করে।
পুজো চলছে। এখানটায় হোম যজ্ঞ হচ্ছে, হোম যজ্ঞ চলছে, যজ্ঞ।
ঠাকুরে সখা লোকে গিয়া কলফুলি।
এই দেখো মিন্টু, এখন লাড়াচাড়া করো না নাকি? এখন লাড়াচাড়া করো না, খুলে টুলে যাবো আরো। যজ্ঞর কাজ হয়ে গেল, যজ্ঞ। এখন মোটামুটি আমরা পুষ্পাঞ্জলি বসে যাব। তো সবাই এখানটায় পুষ্পাঞ্জলি নিতে আমরা বসে পড়েছি। এখানটায় পুষ্পাঞ্জলি হবে এখন। পুষ্পাঞ্জলির জন্য সবাই রেডি।
ওম শান্তিকরণ মন্ত্রস্য মহাবামদেব ঋষি বিরাট চন্দ্র ইন্দ্র দেবতা মহাশান্তিকরণে বিনিয়োগ। ওম হুরষ্টা ঐশন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা বাসুদেব জগন্নাথ শঙ্কর সনহং বৃভু প্রদুংস ভবন্তঃ বিজয়তে। আখণ্ড লক্ষ্মী ভগবান যমবৈনর্জিস্তথা বরুণ পবনস্যৈব ধনদক্ষস্তথা শিব ব্রহ্মণাং সহিত শেষ দিগবলে গ্রন্থে সদা কিরীটি লক্ষ্মী ধীতি মেধা পুষ্টি শ্রদ্ধা ক্রিয়ামতি বুদ্ধি লজ্জা বপু শান্তি নিদ্রা স ভবনা এতেস্তা বিসন্তু দেবপত্না শ্রবহঙ্গতা আদিত্য চন্দ্রমা ভূমো বুধ জীবহিত কাৰ্যতা গ্রহস্তা বিসন্তু রাহু কেতুস্য তর্পিতা দেব দানব গন্ধর্ব যক্ষ রক্ষ স্বপ্রন্ন গয়া ঋষয় মুনয় গাবো বেদ মাতরৈব স দেবপত্না দ্রুমঃ নাগাদত্তাং স্পরঙ্খাগণা ওম দেবপত্না দ্রুমঃ নাগাদত্তাং স্পরঙ্খাগণা অস্ত্রাণি সর্বশস্ত্রাণি রাজানু বাহনানি চ ঔষধানি শরদানি কালেস্য ভয়জে শৈল সাগর তীর্থানি জলদা হ্রদা এতেস্তা বিসন্ত সর্বকামনার্থ গণনাংত্বা গণজ্ঞবতী হবামহে প্রিয়নাংত্বা প্রিয়জ্ঞবতী হবামহে নিধিনাংত্বা নিধিজ্ঞবতী হবামহে বশ মম অবিঘ্নেশ্বরায় এস সচন্দন পুষ্পাঞ্জলি ওম গাং গণেশায় নমো নমঃ।
পুষ্পাঞ্জলির জন্য যা যা করতে হয় পুরোহিত মশাই তা আমাদের করছেন সবাইকে।
তাতে দিয়কচোন চাব লাহে লাহে এটা পাত্ৰ। ভাই ভগ্নী সমন্বিতে ইষ্টি কুটুম্ব সমন্বিতে সকলোকে নিৰ্গুণে কল্যাণে ৰাজমাৰী অগ্নি সৰ্প শত্ৰু সকলো ভয় মৰিখনৰ অৰ্থে শ্ৰীচৰণে লভ্যমান কৰি কৰ্ম ধৰ্ম জ্ঞানৰ অৰ্থে লভ্যমান কৰি কল্যাণে নিৰাপদে বহুকালে স্থলে জলে ৰক্ষা কৰিব। জয় শ্ৰী শ্ৰী গণেশ দেৱক চিন্তিতে হৰিবল হৰিবল হৰি। আৰু একবাৰ ভগৱান গণেশ দেৱক চিন্তিতে হৰিবল হৰিবল হৰি। সৰ্বত্ৰ কুশানি সন্তু অশুভানি বিনহন্তু শান্তি ষষ্ঠ ভগৱান গণেশ দেৱতা প্ৰস্বদয়তু। ওম শান্তি ভৱ, ওম সিদ্ধি ভৱ, ওম তথয়স্তু, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
তার নামে একটা দিলে না।
পুষ্পাঞ্জলি সমাপ্ত হয়ে পুজোর প্রসাদ টসাদ বিতরণ করে প্রসাদ খেয়ে তারপর আমরা এখানে দোকানে আমরা সবাই খাওয়া দাওয়া করে আসছি।
ওম বিশ্বানি দেব সুবিদু দুরিতানি যদ্ভদ্র তন্ন শুভ।
এখানটায় খাওয়া দাওয়াতে আমরা বসে পড়েছিলাম, তো আমাদের দোকানেই আমরা খাওয়া দাওয়া করি পুজোর দিন। এখানে আমরা তিন জাল দেখো <laughs> বসেছি, এদিকে মা কাকিমা ওরা বসেছেন সবাই। আমরা দোকানে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়িতে ফিরি।
তো এখানটায় সবার খাওয়া দাওয়া হচ্ছে, চলছে। পুজো করে প্রসাদ বিতরণ করে, প্রসাদ বিতরণটা আমি আর দেখালাম না। তো এখানে আমরা পরিবারের এখানে সব ফ্যামিলি মেম্বার্সরা একটা ফটো তুলে নিয়েছি, এখানে সবাই ফটো তুলে নিয়েছি। তো ভিডিওটি বন্ধুরা আমার কেমন লেগেছে আশা করি তোমরা সবাই জানাবে। এখানে দেখো বনু মানে আমার ননদ, এখানটায় তুলেছি, এখানে আমার ছোট জাল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত দিচ্ছি।